ও আমার বন্ধুরা, ভাই ও বোনেরা, শবে বরাত কিন্তু চলে এসেছে। এই সপ্তাহে শুক্রবার দিন গিয়ে রাতে শবে বরাত পালিত হবে। এই শবে বরাতের নফল নামাজটা কিভাবে পড়বেন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। কোন দিনে রোজা রাখবেন, রোজা নিয়ত কিভাবে করবেন, সকল নিয়ম কানুনটা আমি ছোট্ট ভাই আপনার আপনাকে জানিয়ে দিব। তাহলে দেখতে থাকুন ইনশাআল্লাহ শবে বরাত কোন দিনে কত তারিখে কিবারে পালিত হবে, এই শবে বরাতের এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন দিনে রোজা রেখেছেন আমরা অনেকেই আছে জানি না। শিখুন ইনশাআল্লাহ, দেখে শিখতে পারবেন, জানতে পারবেন, আমলটা সহি শুদ্ধভাবে করে করতে পারবেন, তাই না? এই শবে বরাতের রাতে আপনি যদি ইবাদত করেন, আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা চাহে তো দিতে পারে। একটা বছর কি খাবেন, কোথায় থাকবেন, কি কি করবেন, সকল কিছু এই রাতে অনেকেই বলে থাকেন, যেটাকে ভাগ্যকে নির্ধারণ করবে আল্লাহ তাআলা লিখে দিবেন। তাই এই রাতে আপনি নামাজ পড়ুন, এই রাতে আপনি ইবাদত করুন, আল্লাহ তাআলার কাছে চান যেন দুই হাজার পঁচিশ চব্বিশটা শেষ হয়ে গেছে আমার জীবন থেকে, পঁচিশ সালটা যেন ভালোভাবে যেন কাটে, তাই না? তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে চান, চাইতে সমস্যাকে আল্লাহ তাআলা যদি জীবনের একটা আমল, একটা দোয়া যদি কবুল করে, জীবনটাই মেয়ে ধন্য হয়ে যাবে, জীবনটাই সুখ শান্তিময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই শবে বরাত কত তারিখে পালিত হবে, শবে বরাতের নামাজ সকল নিয়মকানুনটা আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম আমরা জানবো শবে বরাত কত তারিখে কিবারে পালিত হবে, তাই না? শবে বরাত পালিত হবে দুই হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার দিবাগত রাতে শবে বরাত পালিত হবে, শুক্রবার দিন গিয়েই রাতে। হাদিসের ভিতরে এসেছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, পাঁচটি রাত এমন আছে, পাঁচটি রাতে আল্লাহ তাআলার কাছে বান্দা দোয়া করে দোয়া কবুল হয়, পাঁচটি রাতে বান্দার গুনাহ মাফ করা হয়, বান্দাকে ঋণ থেকে মুক্তি দান করা হয়। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা জানতে পারলেন, আমি আবারও বলে দিচ্ছি, দুই হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার দিবাগত রাতে শবে বরাত পালিত হবে। এই রাতে আপনি নফল নামাজটা কিভাবে করবেন আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা শবে বরাত জানতে পারলেন। এখন আমরা জানবো এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি রোজা রেখেছেন। হাদিসের ভিতরে এসেছে লাইলাতুন নিসফু মিন শাবান, এই রাতে তোমরা ইবাদত করো এবং এর পরদিন একটা রোজা রাখো। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতেন, সোম এবং বৃহস্পতিবার। কেন রোজা রাখতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুইটা দিনে বান্দা বান্দার আমলনামাকে আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়, আল্লাহ তাআলা চাহে তো তাদেরকে যেন মাফ করে দেন। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে মানে প্রতি সপ্তাহে রোজা রাখতেন, সোম এবং বৃহস্পতিবার। তাই চাইলে দুইটা রোজা রাখতে পারেন। তারপরে আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে ব্যক্তি তিনটা রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক মাস রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। সেই তিনটা রোজা হচ্ছে এই যে ফেব্রুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি মাসের এক তারিখ, শাবান মাসের এক তারিখ, এই শাবান মাসে শবে বরাত পালিত হয়। অনেকেই আছে আমরা জানি না, শাবান মাসেই শবে বরাত পালিত হয়। তাহলে আপনি চাইলে ফেব্রুয়ারি মাস আর শাবান মাসের সাথে মিল আছে। ফেব্রুয়ারির এক তারিখ শাবান মাসের এক তারিখ, ফেব্রুয়ারির পাঁচ তারিখ শাবান মাসের পাঁচ তারিখ। তাই এই শাবাই শাবান মাস, এই ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ আপনি কি করবেন, মানে এই এই ফেব্রুয়ারি মাসের তেরো, চোদ্দো, পনেরো তিনটা আইয়ামে বীজের রোজা রাখলেই আপনার এই তিনটা রোজা রাখা হয়ে যাবে। আপনি এক মাস রোজা রাখার সওয়াব পাবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো আল্লাহ তাআলা তাকে নিজ হাতে পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিবেন। এটা আপনি একটু ভাবুন যে আল্লাহ এত কিছু সৃষ্টি করেছেন, সেই আল্লাহ কাল কিয়ামতের দিন হাজার হাজার মানুষের সামনে যদি আপনাকে নিজ হাতে পুরস্কারটা দেয়, আপনি কি খুশি হবেন বলতে পারেন? আমরা জানি না। তাহলে আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কার নিতে চাই, তাহলে অবশ্যই আমাদের রোজা রাখতে হবে। তাহলে আপনি জানতে পারলেন আইএমএ বীজের রোজা তেরো, চোদ্দো, পনেরো তিনটা রোজা রাখলে আপনার আইএমএ বীজের রোজাটাও হয়ে যাবে। তারপরে আপনি যদি চান যে শবে বরাতের, হ্যাঁ এই শবে বরাতে আপনি এই শবে বরাতের রোজাটা কোন দিনে রাখবেন সেটাও আমি বলে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ দিনকে যে রাতটা আসবে, রাতে আপনি ইবাদত করবেন। ঠিক ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ এই দিনে আপনি রোজাটা রাখবেন। চোদ্দো তারিখ দিন গিয়ে আপনি সেহরি খাবেন, পরের দিন একটা পনেরো তারিখে রোজা রেখে দিবেন। তাহলে পনেরো তারিখ তেরো, চোদ্দো, পনেরো তিনটে রোজা যদি আপনি রাখেন, মাসিক রোজাটা হয়ে গেল, আইয়ামে বীজের রোজাটা হয়ে গেল। পনেরো তারিখ এটা হচ্ছে বলা হয় শবে বরাতের রোজা, পনেরো তারিখে রোজাটাও শবে বরাতেরটা হয়ে যাবে, আইয়ামে বীজেরটা হয়ে যাবে। তাহলে তিনটে রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন, আপনি চাইলে রাখতে পারেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি রোজার নিয়তটা কীভাবে করবেন? যখন সেহরি খাবেন তারপর নিয়ত করেন, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য এ নফল রোজাটা আমি রাখলাম, তুমি কবুল করে নিও, নিয়ত হয়ে গেল, রোজার নিয়ত হয়ে গেল। সমস্যা কি? আপনি যদি চান আল্লাহ তোমার রাজি খুশির জন্য রোজাটা রাখলাম, তুমি কবুল করে নিও, হয়ে যাবে রোজা। আর যদি আপনি যেভাবে করে নিয়ত পারেন করবেন, সমস্যা কি? আপনি এখন নিয়ত করছেন যে আল্লাহ ওই শবে বরাতের রোজাটা আমি রাখবো, হয়তো আল্লাহ তাআলা এটাকেও কবুল করে নিতে পারেন, তাই না? আপনি নিয়ত করবেন। এখন আসুন প্র্যাকটিক্যাল নিয়মে বারো রাকাত নফল নামাজটা কীভাবে পড়বেন আমি এক্ষুনি আপনাদেরকে ধারাবাহিকভাবে বলে দিচ্ছি, একটু লক্ষ্য করে শুনুন। সর্বপ্রথমে আপনি এশার চার রাকাত ফরজ পড়লেন, দুই রাকাত সুন্নাত পড়লেন, তারপর বেতেরটা রেখে দিবেন, এর ফাঁকে আপনি এই যে বারো রাকাত নফল নামাজটা আপনি পড়বেন, ঠিক আছে? তারপর নফল নামাজটা পড়ে আপনি এই বারো রাকাত মানে তিন রাকাত বেতের নামাজটা পড়ে নেবেন। তাহলে কীভাবে নফল নামাজ পড়বেন আমি এক্ষুনি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি চান আরবিতে নিয়ত করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতুল বরাতি নফলি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহিন ইলা জাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, নিয়ত করলেন, আরবিতে হয়ে গেল। এখন অনেকে আছে হুজুর আমরা ইংলিশ পারি না, মানে আরবি পারি না, বাংলাতে নিয়ত করতে চাই, বাংলাতে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত লাইলাতুল বরাতের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, নিয়ত হয়ে গেল। আবারও বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার সংক্ষিপ্ত নিয়াত, যে একবার শুনবে আমার মনে হয় সেই পারবে, আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। নিয়াত করলাম, তারপরে পাঠ করবেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পাঠ করলেন। তারপর আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি সূরাতুল ফাতিহা পাঠ করে ধারাবাহিকভাবে সিরিয়াল প্রথম যদি সূরা ফিল পড়েন, তারপরে পরের রাকাতে সূরা দুহা আলাম নাশরাহ পড়বেন না, প্রথম রাকাতে যেই সূরা পড়বেন ওর নিচ থেকে সূরা পড়বেন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, প্রথম রাকাতে আমরা সূরা কুরাইশ পড়ব। সূরা কুরাইশ, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ পাঠ করলেন। তারপর আপনি আল্লাহু আকবার রুকুতে চলে যান, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহু সোজা দাঁড়াবেন, এক তাসবিহ পরিমাণ সময় অপেক্ষা করবেন কম হলেও। তারপর আপনি আল্লাহু আকবার সিজদা চলে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পাঠ করলেন তিনবার। আল্লাহু আকবার সোজা হয়ে বসলেন, পাঠ করলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি দোয়াটা পাঠ করবেন। তারপর আবার সিজদা চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পাঠ করলেন তিনবার। তারপর আপনি প্রথম রাকাতে দুইটা সিজদা হয়ে গেছে, সোজা দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার সোজা দাঁড়াবেন, আবার হাত বাঁধবেন, নিয়ত এভাবে করে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করলেন। তারপর আপনি একটা সূরা মিলাবেন, আমি সূরা ইখলাস মিলাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পাঠ করলেন। তারপর আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহ রুকুতে গেলেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করলেন। সোজা দাঁড়াবেন, সামিআল্লাহু লিমান হামিদা পাঠ করবেন, রব্বানা লাকাল হামদ বলে সেজদাতে চলে গেলেন, আল্লাহু আকবার পাঠ করেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপরে আবার আপনি চাইলে নফল নামাজে আপনি আরবিতে দোয়া পাঠ করতে পারবেন, সেজদা তাসবিহ তিনবার পড়ে তারপর আপনি চাইলে যে কোনো দোয়া পড়তে পারেন, তবে ফরজ সুন্নাত বেতের এই সব নামাজে পড়বেন না, নফল নামাজে পড়তে পারেন। তারপর আপনি সোজা আল্লাহু আকবার বলে সোজা হয়ে কী করবেন, বসে যাবেন সোজা হয়ে। হ্যাঁ, প্রথম মানে দ্বিতীয় রাকাতে প্রথম সেজদা কিন্তু শেষ করে নিয়েছি। তারপর আপনি দ্বিতীয় সেজদা যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পাঁচবার সাতবার পাঠ করেন। তারপরে আপনি কি করবেন, যেহেতু দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদা শেষ, আল্লাহ সোজায় বসবেন, পাঠ করবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে পাঠ করবেন দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে করে আপনি দুই রাকাত করে করে দশ রাকাত বারো রাকাত আপনি নামাজ আদায় করবেন। সর্বনিম্ন হলো কম হলে দুই রাকাত পাঠ করবেন, দুই রাকাত নামাজ আদায় করবেন। এর থেকে বেশি বারো রাকাত পর্যন্ত আপনি আদায় করবেন। এর থেকে যদি বেশি চান নফল নামাজ যত মনে চায় আপনি আদায় করতে পারবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি জানতে পারলেন। তাহলে আসুন আপনি শবে বরাতের রাতেতে কীভাবে ইবাদত করে কাটে কাটাবেন। আপনি মাগরিব থেকে এশা পর্যন্ত কোরআন তেলাওয়াত করবেন। এশা নামাজটা যদি পুরুষ হয়ে থাকেন তাহলে জামাতে পড়বেন, মহিলা মানুষ হয়ে থাকলে যদি সম্ভব হয় জামাতে পড়বেন। হ্যাঁ, যদি জামাতে পড়তে পারেন এশা এবং ফরজ, এশা এবং ফজর, তাহলে এই মধ্যবর্তী রাতে, হাদিসের ভিতরে এসেছে মধ্যবর্তী রাতে আপনি যদি নামাজ আদায় করেন যে পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব অটোমেটিক্যালি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি এশা নামাজটা জামাতের সাথে পড়বেন। তাহলে এই এশা নামাজ মানে চার রাকাত ফরজ পড়ে, দুই রাকাত সুন্নাত পড়ে, নফল নামাজটা আপনার যত রাকাত মনে চায় পাঠ করবেন, আদায় করবেন। তারপর বেতের নামাজটা পড়ে আপনি তারপরে এক বসবেন, বসার পরে পাঠ করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এবং কালিমার জিকিরটা বেশি বেশি করে করবেন। কোরআনুল কারিমে বর্ণিত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলের কারণে যেই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছিলেন, ওই দোয়াটি পাঠ করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই সকল জিকির আজকার বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মনের মনের আশা বাসনা আল্লাহ তাআলা চাহে তো কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন। তাহলে আশা করি জানতে পারলেন। এই সকল জিকির আজকার করে আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা ভালো থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি আপনার ছোট ভাইয়ের মতো, আমি আপনার ছোট ছেলের মতো, সেই হিসাবে যদি কোনো ভুল হয়ে থাকে নিজ কোনো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকেও ভালোবাসবেন, আমি আপনাকে আল্লাহ তাআলাকে আপ-, আমিও আপনাকে আল্লাহ তাআলা খুশির জন্য ভালোবাসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।